আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 2.1 এর 10 নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা উদাহরণ 11 এবং পৃষ্ঠা 29-এর ক নম্বরে যে কাজটা আছে সেটু সলভ করাবো। আমাদের উদাহরণ 11-তে দেয়া আছে, উদাহরণ 11, একটা ক্রমজোড় দেয়া আছে 2x plus y comma 3 equal 6 comma x minus y। এখন একটু খেয়াল করে দেখো যে এই ক্রমজোড়ের প্রথম ক্রমজোড়ের যে প্রথম উপাদানটা আছে, দ্বিতীয় ক্রমজোড়ের যে প্রথম উপাদানটা আছে, আমরা ক্রম অনুযায়ী নিয়ম অনুযায়ী আমরা এটা সমান এটা লিখতে পারি। আবার প্রথম ক্রমজোড়ের যে দ্বিতীয় উপাদানটা সমান দ্বিতীয় ক্রমজোড়ের যে দ্বিতীয় উপাদানটা আছে সেটা লিখতে পারি। তাহলে আমরা লিখে ফেললাম যে ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী 2x plus y equal হবে 6, 3 সমান x minus y লেখা যে কথা, x minus y সমান 3 লেখা একই কথা। তোমরা লিখে ফেললাম x minus y সমান হচ্ছে 3। এটাকে ইকুয়েশন নম্বর দিলাম হচ্ছে 1 এবং এটাকে দিলাম হচ্ছে আমরা 2। আমাদের প্রশ্ন ছিল যে x এবং y এর মানটা নির্ণয় করতে হবে। আমরা যদি x এর মানটা বেশ পেতে চাই তাহলে অবশ্যই 100% y কে ভ্যানিশ করতে হবে, এবং y কে ভ্যানিশ করার কন্ডিশন হচ্ছে একটা প্লাস y থাকতে হবে এবং একটা মাইনাস y থাকতে হবে। এখানে y যে কয়টা থাকবে এখানেও সেই কয়টা y থাকতে হবে এবং একটা প্লাস থাকতে হবে এবং একটা মাইনাস থাকতে হবে। যেহেতু এটা প্লাস y এবং যেহেতু এটা মাইনাস y, তাহলে আমি 1 এবং 2 যদি যোগ করি তাহলে আমরা y কে ভ্যানিশ করতে পারবো। তাহলে আমরা এখানে লিখলাম 1 নং প্লাস 2 নং। 1 নং হচ্ছে আমাদের 2x plus y equal হচ্ছে 6, x minus y equal হচ্ছে আমাদের 3। আমাদের প্লাস y এবং মাইনাস y vanish হয়ে যায়, দুইটা x আর একটা x হবে 3x equal হবে 6 আর 3 9, বা x equal হবে 9, এটা গুণ আকার আছে বা শেষ হয়ে যাবে ডিভিশন, ইকুয়াল হবে 3। ফাইনাল আমরা x এর ভ্যালুটা পেয়ে গেলাম 3।
এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে হোক সেটা 1 নং অথবা হোক সেটা 2 নং, যে কোনো একটা ইকুয়েশনে বসালে আমরা ওয়াই এর ভ্যালুটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখে ফেললাম এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসাইয়া পাই আমাদের 1 নং সমীকরণটা আছে 2x plus y equal হচ্ছে 6, লিখে ফেললাম 2x plus y equal হচ্ছে 6, বা 2 ইন্টু x এর জায়গায় আমরা x এর ভ্যালুটা বসিয়ে দিচ্ছি 3 প্লাস y equal হচ্ছে 6, বা 6 প্লাস y equal হচ্ছে 6, বা y equal হবে 6, এটা প্লাস 6 এবার আসলে যাবে মাইনাস 6 ইকুয়াল হচ্ছে 0। তো আমরা বলতে পারি নির্ণয় মান x কমা y equal আসবে, x এর ভ্যালু ছিল আমাদের 3 আর y এর ভ্যালু হচ্ছে 0, তো আমরা 3 কমা 0, এটাই রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের উদাহরণ 11 এর সমাধান। এখন আমরা পৃষ্ঠা 29-এর যে ক নম্বরের কাজটা আছে সেটা একটু দেখব। তাহলে আমরা সিমিলারলি প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান ইকুয়াল দেখাতে পারি। তাহলে আমরা লিখলাম, এটা হচ্ছে পৃষ্ঠা 29 কাজ ক, লিখে ফেললাম ক্রমজোড় যেটা দেয়া আছে যে x by 2 plus হচ্ছে y by 3 comma 1 equal হচ্ছে 1 comma x by 3 plus y by 2। তাহলে আমরা ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী লিখতে পারি প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান ইকুয়াল দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান, প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান ইকুয়াল দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান। আমরা এটা ইকুয়াল লিখতে পারি হচ্ছে 1। আমরা লিখে ফেলবো যে ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী, ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী x by 2 plus হচ্ছে y by 3 equal হচ্ছে 1। এখানে একটু সিম্পলিফাই করে এটাকে ইকুয়েশন আকারে প্রকাশ করে নেব। এটার সাথে এটা আছে আমাদের প্লাস, তাহলে আমরা প্লাস করব। হরগুলো লসাগু হচ্ছে 6, 6কে যদি এই হর দ্বারা ডিভাইড করি তাহলে আসবে হচ্ছে 3, 3 ইন্টু এক্স, তার মানে হবে 3x plus 6কে যদি এই হর দ্বারা ডিভাইড করি 3 দ্বারা তাহলে হবে 2, 2-র সাথে যদি লব গুণ করি তাহলে হবে 2y equal হচ্ছে 1, বা 3x plus 2y equal হবে 6। এটাকে দিলাম হচ্ছে আমরা 1 নং। সিমিলারলি এটা সমান লিখতে পারি এটা, তাহলে আমরা লিখে ফেললাম x by 3 plus হচ্ছে y by 2 equal হচ্ছে 1। সিমিলার আমরা এখানেও যোগ করে এটাকে একটা ইকুয়েশন আকারে প্রকাশ করে নেব। 3 এবং 2 এর লসাগু হচ্ছে 6, 6কে 3 দ্বারা ডিভাইড করলে হবে 2, 2-র সাথে লব গুণ করলে হবে 2x plus 6কে যদি আমরা 2 দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে 3, 3-র সাথে যদি y গুণ করি তাহলে আসবে হচ্ছে 3y equal হচ্ছে 1, বা 2x plus 3y equal হবে 6। এটাকে দিলাম 2 নং। এখন আমাদের কাজ হচ্ছে, আচ্ছা সমীকরণ দুইটা একটু আমরা পাশাপাশি লিখি। 3x plus হচ্ছে 2y equal হচ্ছে 6 এবং 2x plus 3y equal হচ্ছে 6। এখন আমাদের মেইন কাজ হচ্ছে যদি আমরা x এর ভ্যালু পেতে চাই তাহলে 100% y কে ভ্যানিশ করতে হবে। কিন্তু y কে ভ্যানিশ করার কন্ডিশন হচ্ছে এখানে y সহগ যা থাকতে হবে এখানে y সহগ তাই থাকতে হবে। বাট আমরা দেখছি এখানে y সহগ আছে 2, বাট এখানে y সহগ আছে 3y। এখন আমাদের মেইন কাজ হচ্ছে সহগ দুইটাকে সেম করা। আমরা এখানে একটু লিখে ফেললাম যে 2y আর এখানে লিখে ফেললাম 3y। একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা এই টার্মটাকে যদি এই y এর সহগ দ্বারা গুণ করি তাহলে এটা হবে 6y, আর এর যে সহগটা আছে এই সহগটা দ্বারা যদি একে গুণ করি তাহলে এটা হয়ে যাবে 6y। তাহলে সহগ দুইটাকে আমি সেম বানাইতে পারি এভাবে যে এখানকার যে y সহগ আছে এই সহগটাকে গুণ করব এই y সহগ দ্বারা, আর এখানকার y যে সহগটা আছে এটাকে গুণ করব এখানকার যে y আছে সেই y সহগ দ্বারা। এই গুণটা শুধু তুমি একটা পদকে করতে পারবে না, এখানে যে কয়টা পদ আছে প্রত্যেকটা পদকে করতে হবে। তো আমরা একটা লিখে নিলাম যে এক নংকে এক নংকে 3 দ্বারা এবং দুই নংকে 2 দ্বারা গুণ করে যোগ করব না বিয়োগ করব এটা আমরা একটু পরে দেখব। তাকে যদি আমরা গুণ করি 3 দ্বারা তাহলে আসবে হচ্ছে 9x plus হচ্ছে 6y equal 3 6 যা মানে 318। আর এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আসবে হচ্ছে 4x, এটা যদি 2 দ্বারা গুণ করি তাহলে আসবে 6y, আর এটা আসবে হচ্ছে 12। এখন দেখো আমরা বলেছিলাম ভ্যানিশ করার জন্য একটা প্লাস হইতে হবে এবং একটা মাইনাস হইতে হবে, কিন্তু এখানে 6yটা প্লাস, এখানে 6yটাও প্লাস। এখন আমরা এখানে যোগ করলে হবে না, আমাদেরকে এখানে করতে হবে বিয়োগ, কারণ আমরা জানি বিয়োগের সময় নিচের যে সাইনটা আছে সেই সাইনটা এক্সচেঞ্জ হয়ে যায়, তার মানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এটা প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এটা প্লাস আছে হয়ে যাবে মাইনাস, তাহলে plus 6y minus 6y vanish, 9টা x থেকে 4টা এক্স এগুলো থাকবে হচ্ছে 5টা x, I mean 5x equal 18 থেকে 12 মাইনাস করলে থাকবে হচ্ছে 6, x equal হবে 6, এটা গুণ আকার আছে হয়ে যাবে ডিভিশন, তার মানে আমরা একটা ভ্যালু পেয়ে গেছি x এর ভ্যালুটা। এখন x এর মানটা আমাদের যে কোনো একটা ইকুয়েশনে বসাইলেই আমরা y এর মানটা পেয়ে যাব। তাহলে x এর মানটা আমরা এই যে এক নং সমীকরণটা ছিল মাথায় রাখবে, আমাদের বেসিক যে ইকুয়েশনটা ছিল সেই ইকুয়েশনেই বসাইতে হবে। আমরা মাল্টিপ্লাই করার পরে যে ইকুয়েশনটা পেয়েছি সেই ইকুয়েশনে বসালে হবে না। তাহলে আমরা লিখলাম x এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসাইয়া পাই। আমাদের এক নং সমীকরণটা হচ্ছে 3x plus 2y, 3x plus 2y equal হচ্ছে 6, বা 3 ইন্টু যেখানে x পাবো সেখানে আমরা x এর ভ্যালু বসাবো, x এর ভ্যালু হচ্ছে 6/5 প্লাস হচ্ছে 2y equal হচ্ছে 6, বা এটাকে মাল্টিপ্লাই করলে আসবে 18 ডিভাইডেড বাই হচ্ছে 5 প্লাস হচ্ছে 2y equal হচ্ছে 6, বা এটা লসাগু হচ্ছে 5, তাহলে আসবে হচ্ছে 18 প্লাস আমরা যদি এটা মাল্টিপ্লাই করি তাহলে আসবে হচ্ছে, যেহেতু এখানে কোনো হর নাই তার মানে এটা আসবে হচ্ছে 10y। আচ্ছা এখানে একটু কাজ করো, এভাবে না করে তো ঝামেলায় পড়ে যাবে, একটা কাজ করো এখানে যেহেতু ওয়াই এর ভ্যালু বের করবে, যার ভ্যালুটা বের করবে তাকে সবসময় বামে রাখবে। তাহলে আমরা 2yটাকে বামে রাখলাম, এটা প্লাস আছে এটাকে মাইনাস করে পেশে নিয়ে আসলাম, বা 2y সমান সমান এটার লসাগু হবে হচ্ছে তোমার 5, এটা তাহলে হবে 30 মাইনাস হবে 18। তাহলে আমরা লিখতে পারি এটা থেকে এটা যদি মাইনাস করি তাহলে আসবে হচ্ছে 8 10, তার মানে এটা আসবে হচ্ছে 12, বা 2y সমান সমান 12 ডিভাইডেড বাই 5 বা 2y। এখন একটু খেয়াল করে দেখো, যেহেতু আমরা y এর ভ্যালুটা বের করব, y এটার সাথে গুণ আকারে আছে, তাহলে ওই পাশে এগুলো ডিভিশন হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি y সমান সমান 12 ডিভাইডেড বাই 5, এটা গুণ আকারে আছে, এই পাশে হয়ে যাবে ডিভিশন, বা 12 ডিভাইডেড বাই 5। একটা ভগ্নাংশের সাথে যদি একটা ভগ্নাংশ গুণ করি, আমরা কিন্তু চাইলে এটার নিচে মনে মনে একটা 1 কাউন্ট করতে পারি। একটা ভগ্নাংশের সাথে যখন একটা ভগ্নাংশ মাল্টিপ্লাই করব, প্রথম ভগ্নাংশটা ঠিক থাকবে, এই ডিভিশনটা মাল্টিপ্লাই হয়ে এই ভগ্নাংশটা উল্টে যাবে, 1 উপরে যাবে, নিচে আসবে 2। এই 2 দ্বারা 12কে ডিভাইড করলে আসবে 6। It means এই রেজাল্ট আসবে 6 ডিভাইডেড বাই 5। It means y এর ভ্যালুটা হবে 6 ডিভাইডেড বাই 5। তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় মান x comma y equal হবে 6 by 5 comma 6 comma 6 by 5। I mean x এর ভ্যালুটা হচ্ছে 6 বাই 5 এবং y এর ভ্যালুটা হচ্ছে 6 বাই 5। আজকের পর্বে আমরা শুধুমাত্র এই দুইটা অঙ্কই করালাম। পরবর্তী পর্বে আমাদের থাকতেছে যে আমরা যখন গুণনীয়কগুলো বের করি তখন সেই গুণনীয়কগুলো বের করার সময় অনেক মিসিং হয়ে যায়, অনেক গুণনীয়ক একটা যে কোনো একটা সংখ্যা অনেকগুলো অনেকগুলো গুণনীয়ক থাকতে পারে, বাট দেখা গেছে সেখান থেকে অনেকগুলো গুণনীয়কই মিসিং হয়ে যায়। পরবর্তী অঙ্কে আমরা সেটা দেখব যে কিভাবে গুণনীয়কগুলো বের করতে হয়, তারপর সেই রিলেটেড যে ম্যাথমেটিক্সগুলো আছে সেই ম্যাথমেটিক্সগুলো করব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।